যেমন একদিকে আল্লাহর প্রশংসা, তেমন অপরদিকে নিজেকেও আমাকে আরেকটু সচেতন হতে হবে। শুধু ইসলামের নাম দিয়ে চললেই যথেষ্ট হবে না। ইসলামপন্থীরাও পিলারের পূজা করে। পিলারের পূজা বুঝেন তো? হ্যাঁ, বুঝেন না পিলারের পূজা? ইসলামপন্থীরাও করে। মৃত মানুষের পূজা করে ইসলামপন্থীরা। কবরে কবর পূজা কে করে? হিন্দুরা না? মাজার পূজা কে করে? খ্রিস্টানেরা না? সব মুসলমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সব ব্যক্তিদের থেকে, নামে মাত্র মুসলিমদের থেকে আমাদেরকে একটি বিশেষ নেয়ামতের মাধ্যমে বৈশিষ্ট্যপূর্ণ করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। এ বিষয়টি আপনাকে অবশ্যই জানতে হবে, অবশ্যই আপনাকে বুঝতে হবে। চোখ বন্ধ করে খালি ইসলামের কথা বললেই আল্লাহর কাছে আপনি গ্রহণযোগ্য হয়ে যাবেন এমনটি আশা করা যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন হাদিসে কুদসি, মান আমিলা আমালা আশরাকা ফীহি মাই গায়রি তারাকতুহু ওয়া শিরকা, রাওয়াহু মুসলিম। যে ব্যক্তি এমন আমল করবে, সালাতও হতে পারে, সেজদাও হতে পারে, দোয়াও হতে পারে, কোরবানিও হতে পারে, নজর মানত হতে পারে, দাওয়াতি কাজও হতে পারে, আন্দোলনও হতে পারে, কিন্তু আশরাকা মাই গায়রি, তার এই কাজটা শুধু আল্লাহর জন্য নয়, আল্লাহর সাথে আরেকজনকে জড়ায় নিয়েছে, শরীক করে নিয়েছে। আল্লাহ বলেন তারাকতুহু ওয়া শিরকা, আমি তাকে এবং তার শিরকপূর্ণ কর্মকে, ইবাদতকে প্রত্যাখ্যান করি। এটি আল্লাহ কখনো গ্রহণ করেন না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও একইভাবে কঠিনভাবে বলেছেন। তিনি বলেন মান আমিলা আমালা লাইসা ফীহি আমরুনা ফাহুয়া রাদ্দুন আই মারদুদুন গায়রু মাকবুলিন। গোটা জীবনটাই আমল করলেন, সালাত আদায় করলেন, সিয়াম পালন করলেন, রাজপথে আন্দোলন করলেন, জীবনটা শেষ করে দিলেন, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাইসা ফীহি আমরুনা, আমাদের যে ধরনের নিয়ম সেই নিয়ম অনুযায়ী হয়নি, ফাহুয়া রাদ্দুন, সেটি আল্লাহর কাছে কখনো গ্রহণযোগ্য হবে না, প্রত্যাখ্যানযোগ্য। প্রিয় ভাইরা, সুতরাং প্রথম বিষয় হলো আমাকে অবশ্যই ইসলামের অনুসারী হতেই হবে, এর কোনো বিকল্প পথ আছে না নাই? বিকল্প কোনো পথ নেই। অবশ্যই আমাকে ইসলামের অনুসারী হতে হবে, এটি হলো প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়।